তো আমাদের কিন্তু প্রায় বেশ অনেক সময় লাগছে। আমরা কিন্তু আবহাওয়াটা একটু চেঞ্জ করে নিলাম, কিন্তু সময় কিন্তু আমরা চেঞ্জ করব না, সময় যেটা সেটাই থাকবে। বের হই আগে এখান দিয়া। স্লো। ও ভাই সাহেব, ভাই সাহেব, এখানে একটা ফাঁকার ভিতরে গাড়িটা পড়ে যাইতেছিল একটু হইলেই। ব্যাস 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 ব্যাস, এখান দিয়ে যাইতে হবে আমাদের ডান দিকে। ভাই সাহেব, আট তুলে দিছিলাম সবগুলার মাইরা। ভাই ফেরি থেকে আমরা শুধু একাই আসছে, আর কেউ আসে নাই। চলেন এখান থেকে ওভারটেক হইব। ও ভাই, ভাই আমি তো মনে করছিলাম গেছেই গা, গেল না, এটা কোনো কথা। যাই হোক, এই হলো আমাদের Shyamoli. যাচ্ছে তো যাচ্ছে, উইরা যাইতাছে পুরা। আরে ভাই খেতে নামায় দিছিলাম, পুরা আগুন। ব্যাস, ও রাস্তা সাইড করে দিছে আগেই, যাক আমাদের জন্য ভালো হইছে। ভাই সব পিছনের সাইড তো পুরাই উঠা গেছিল। ও সামনে একটা গোল চক্কর আছে, তো সাবধানে ব্রেক। ভাই এই গোল চক্করটা কোথায় আমার কেউ জানলে একটু কমেন্ট করেন তো, যে ফেরি পারাপার হয়ে এটা কোথায়। এই জায়গার নামটা আমিও জানি না যে আসলে জায়গার নামটা কি। ভাই সাব সামনে ওভারটেক হইতাছে, একটা ট্রাক ওভারটেক দিয়ে গেল, হয়তো বা বাস। চলেন আমরা ওভারটেক দিয়ে চলে যাই, যা দেখি যে আসলে ও একটা বাস গাড়ি একটা ট্রাক ওভারটেক দিছে। ও ভাই সাব, পাইসা গেছি। চলেন এইটার সাথে আমরা ওভারটেক দিই, এমনকি আমরা বাস গাড়িটার ওভারটেক দিব। তো চেষ্টা করা যাক, দেখি ওভারটেক দিতে পারি কিনা। আশা করি দিতে পারবো, জানি না বাকিটা উপরে। হবে না, হবে না, হবে না, গাড়িটা যাক।
আয় রে, এইভাবে হবে না। আচ্ছা ওরে যাইতে দিই, আমরা যাইতে দিই ওরে, বাস গাড়িটা যাইতে দিই। যা ভাই তুই, তোর পিছনে আসি, কারণ এইভাবে ওভারটেক দিলে এটা হলো চিটিং হয়ে যেত। তার চেয়ে বরং ওরে খালি রাস্তায় নিয়ে ওভারটেক দেবো, তো ওইটা ঠিক থাকবো। এই যে এইবার আর ওভারটেক দেবো, এইটা চিটিং হইব না আর। Slow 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 slow. ভাই আটটুলি দিছিলাম তো লাগায়। চলেন সামনে দিয়ে একটা বের হইছে। ও এইটাও যাইতাছে, এদের পিছনে পিছনে যাই আমিও। স্লো স্লো হালকা। ভাই এরে যদি এখন ওভারটেক না দেওয়া যায় তাইলে আর সম্ভব না। ব্যাস একটা ওভারটেক। তো সামনে কিন্তু আরো একটা আছে, ওইটার ওভারটেক দিব। ভাই কানের উপরে দিয়া গেল মনে হইলো মাত্রই। চলেন এটার ওভারটেক দেই, একসাথে সবগুলোর ওভারটেক দিয়ে যাবো। তো রং সাইড দিয়ে ঢুইকা, আয় হায় আয় হায়, পুরা সিক্স, পুরাই সিক্স। ভাই যা পুলিশের গাড়িটা কই গেছে, ওই যে এখনো যাইতাছে, কত দূরে চলে গেছে। চলেন আমাদের সাইডের গাড়িটা কি যাবে? হায় হায়, ওই বাস গাড়ির ওভারটেক দেয়, সাহস কত বড় ভাই। 4টা বাস, চলেন আমরা 4টা বাসের সামনে যাইতে দিই, তারপরে আমরা যাই। ব্যাস শেষ হয়ে গেল। ভাই সাব, এই যে ট্রাকটা যে সামনে পড়ছে, এটা কোনো কথা হইলো? এখন তো বাস গাড়িগুলো যাইতেই পারবে না ভাই। ওভারটেক দিয়ে চলে যাই আমরা, এখানে থাইকা লাভ নাই। সামনে দিয়ে আবারও ট্রাক। ভাই মনে করছিলাম যে যাইতে পারবো, কিন্তু ওইভাবে যে আইসা পড়বো সামনে হুট কইরা, এটা ভাবতেই পারিনি। ভাই প্রাইভেট কারটা কই উইরা গেছে। তো সামনে আর একটা বাস, চলো ওভারটেক দিই। বাইক আছে, বাইকের ওভারটেক। সামনে আর একটা আছে ওভারটেক। ভাই বাইকটা কিন্তু আমার লাগে ফুল স্পিডে টার্ন লইছে। এখানে ও ভাই জানি না অ্যাক্সিডেন্ট হইব না কিনা, আবার চেষ্টা করবো অ্যাক্সিডেন্ট ছাড়া সবকিছু করার। আয় রে ভাই না পারলাম না, এই দিছে রে একদম পুরা বসকে হেলাইছে।
তো ভাই ভালো ড্রাইভিং করতে আইসা যদি এরকমের করি, হইলো এটা কিছু? ব্যাস চান্দু চলে যাও, তোমার যাওয়ার জায়গা দিছি, আমিও যাই। আচ্ছা আমরা ম্যাপটা দেখি ভাই। আর আমার তো আছে 444 কিলোমিটার। আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি মনে হয় পৌঁছে গেছি। চলেন সিনেমেটিক ভিউ আর নেওয়ার দরকার নাই, বহুত সিনেমেটিক ভিউ নিয়েছি, আর নিব না। আর একটু নেওয়ার চেষ্টা করি দেখি। এবার কিন্তু গাড়িগুলো অনেক ফাস্ট চলছে, যার কারণে আমরা খুব কম সময়ের ভিতরে অনেক বেশি জায়গা ট্রাভেল করতে পারছি। চলেন এবার ফ্রন্টে বসে চালাই যতটুকু পারি। অনেক তো সিনেমেটিক ভিউ নিলাম, আর নেওয়ার দরকার নাই। স্লো হালকা ওভারটেক আজকে। ও এখানে ডাবল লেন আমি খেয়ালও করি নাই। তো আমরা কিন্তু যেটা পাবো সবগুলোর ওভারটেক দিয়ে আসছি। আমাদের যাইতে হবে এখান থেকে সোজা সোজা যায় আমাদের বাম দিকে ঢুকতে হবে। ও সরি, বাম দিকে না, এটা ডান দিকে চলে গেছে রাস্তাটা, নিচের রাস্তা। এই রে, আমরা রাস্তা থেকে বের হইতে পারবো না, ভিতরেই থাকতে হবে। ভাই এটা কোন জায়গা একটু কমেন্টে জানান তো। এইরকম পেঁচানো পেঁচানো রাস্তা দেখতেও তো অদ্ভুত লাগে। ও ভাই ভলভো ট্রাক আসতে, সরি বাইক আসতেছে একটা খুব স্পিডে। তো সামনে সামনে কিন্তু সিঙ্গেল লেন্থ, তো এখানে ব্রেক ধইরা হালকা পাতলা আস্তে আস্তে ধীরে ধীরে যেতে হইব। গাড়ি গুড়ি যেহেতু নাই, চলেন ওভারটেক দেই। এখন পর্যন্ত তো সামনে কোনো গাড়ি দেখতে পাচ্ছি না, জানি না আবার কোথা থেকে হুট করে চলে আসে। একটা গেল। ও সামনে আবার ডাবল লেন্থ। এই ডাবল লেন্থের রাস্তায় গাড়ি চালায় একটু মজা আছে। হালকা slow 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 slow, একদমই স্লো। ভাই সাহেব এই প্রাইভেট গাড়িটারে কি করবো?
এটাকে ওভারটেক দিতে পারবো আমাদের সেই পুরান টেকনিক দিয়া। হ্যাঁ দিছি, ওভারটেক দিয়ে দিলাম। এই এই রে, কি পেঁচানো রাস্তা, এতটা পেঁচানো রাস্তা থাকে নাই। Brake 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 বেটা, আস্তে আস্তে আয়, আস্তে। ভাই আমাদের পিছনে কতগুলো গাড়ি, একটার পর একটা যাইতেই আছে, বুঝলাম না। পিছন দিয়ে খালি বাড়ি খেয়ে কি সামনে? ও গাড়িটাই মনে হয় শেষ, আর আমরা তো একদম মুখের ভিতর। হালকা স্লো। এই ভাই যাইতেও দিলি না, আটকায় রাখলি। তো এখন কিন্তু বাজে কত? এখন কিন্তু বিকাল 4টা বাজে, 4টা 15। এটা ইন্টারন্যাশনাল টাইম 24 ঘন্টা টাইম দেখায়, কিন্তু বাংলাদেশ টাইম অনুযায়ী এখন কিন্তু 4টা 14 বাজে, বাকি 17 বাজে এখন। তো দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাই। ব্রেক ধর রে, আমি কিন্তু ব্রেক ধরছি, এই সামনেটা ব্রেক ধরে নাই, এটা কিন্তু আমার দোষ না। হাই রে ভাই সাব, কি স্পিডে টাইনা যায় একটা বাস। হ্যাঁ রে, গ্রিন লাইন। I রে ভাই, যাইতে দে আমারে কেউ। এই তো একবার খালি সামনে উঠতে পারলে হইছে। ব্রেক, সামনে তো দেখি তো কোনো গাড়ি নাই। স্লো, হালকা ব্যাস, ছোটখাটো টান দেওয়া যায়। তো এখনও কিন্তু 360 ও 63 কিলোমিটার বাকি, আমি মনে করছি 60 কিলোমিটার। তো 5 ঘন্টা 14 মিনিট সময় লাগবে দেখাচ্ছে এখনো। আমরা কিন্তু সময়ের অনেক আগেই চলে যাব মনে হইতেছে, যা জানি না কি হয়। স্লো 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 স্লো, ব্যাস।
ও ভাই, ভাই এই রাস্তাটা মনে হইতেছে একদম সরু, এরকম সরু রাস্তা কি আছে আদৌ? কেউ থাকলে জানেন তো। Slow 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 slow, Hanif গেল এইমাত্র। স্লো ভাই সাব, ভাই তুই যা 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 যা, টানতে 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 টানতে।